আরে পৌলমী ফোন করেছে। হ্যালো পৌলমী, ভালো আছো?
এই বসে আছি, তুমি কি করছো?
এই বসে। আচ্ছা, মাঝে মাঝে আমি ভাবি তোমার বাবা আমাদের ভালোবাসাটা মেনে নেবে তো?
কেন মেনে নেবে না? ভালোবাসার কাছে বড় ছোট কিছুই নয়।
না, আমি খুব গরিব ঘরের ছেলে তো, আর তুমি খুব বড় ঘরের মেয়ে, তাই বলছি।
ওসব বাদ দাও, তুমি কালকে পার্কে আসবে তো?
হুম, যাব। তুমি কখন আসবে বলো তো?
কাল সকাল দশটায়। ঠিক আছে, ফোনটা রাখছি। হ্যাঁ। হুম, কোথায় আছো?
হ্যাঁ, এই তো আমি পার্কের কাছে চলে এসেছি।
আমি এই তো বেরিয়ে পড়েছি, যাচ্ছি।
হ্যালো, তুমি কোথায়?
হ্যাঁ, এই তো আমি চলে এসেছি। আরে এই তো আমি, চলো পার্কে গিয়ে বসি।
এটা পৌলবী না? এর পাশে ছেলেটাকে? দাঁড়া, বাবাকে বলতে হবে। বাবা, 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 ও বাবা।
কিরে পুগলু, কি হয়েছে বল?
বাবা, পৌলবী একটা ছেলের সঙ্গে পার্কে গিয়েছে, আমি দেখেছি।
কি তোর কথা যদি সত্যি হয় আমি পৌলমীকে কেটে কুচি কুচি করে ফেলবো কিন্তু।
হ্যাঁ বাবা, সত্যি বলছি, দেখবে চলো।
দাঁড়া পুগলু, আমি ভিতর থেকে আমার গুলিটা বের করে আনছি, তুই একটু দাঁড়া। চল পুগলু, ওকে আজকে গুলি করে উড়ি দেবো খুলি। চল, ওকে আজকে কুচি দেবো প্রায়। চল চল।
তোমার বাবা আমাদের ভালোবাসাটা মেনে নেবে তো?
তোমার শুধু একটাই কথা, না মেনে নিলে আমরা দূরে চলে যাব।
কিন্তু আমি তো এখন একটা কাজ পেলাম না।
ওই দেখো বাবা, ওই যে বসে আছে, চলো চলো চলো।
ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের সঙ্গে প্রেম করিস? জানিস তোকে কুচি কুচি করে ফেলবো। ভালোবাসা ভালোবাসা, তুই এর ড্রেসটা দেখেছিস? তুই জানিস আর একদিনের হাত খরচ কত? তুই তিন মাস ইনকাম করলেও এর একদিনের হাত খরচা জোগাড় করতে পারবি না।
আসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, আসো। বাবা, আমার একটা বুদ্ধি এসেছে। ওই যে ছেলেটা আছে না, ওকে বাইরে এক বছরের জন্য কাজে পাঠিয়ে দাও।
হুম হুম
বলবো যে এসে বিয়ে করবে, পয়সা ইনকাম করে আসবি। সেই সময় আমার বোনকে অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
ঠিক কথা বলেছিস। এই না হলে তুই আমার ছেলে। ওকে পুগলু, ঠিক আছে, তাই হবে, চল।
ঠিক আছে, আমি তোদের ভালোবাসাটা মেনে নিব যদি তুই এক বছরের মধ্যে আমার মতো হয়ে দেখাতে পারিস, তবেই কিন্তু আমি তোর সঙ্গে আমার মেয়ের হাত এক করে দেব। ঠিক আছে?
ঠিক আছে, আমি আপনার মতো এক বছরের মধ্যে বড় লোক হয়ে দেখাবো। ঠিক আছে পৌলমী, তুমি আমার জন্য এক বছরের জন্য অপেক্ষা করো, আমি ফিরে আসবোই বলছি, আসবো।
ঠিক আছে, তুমি ভালো থেকো। আমি তোমার জন্য এক বছর কেন, সারা জীবন অপেক্ষা করে থাকবো।
শুভঙ্কর দা ভালো আছো?
কি রে সায়ন, ভালো আছিস তো?
হ্যাঁ গো শুভঙ্কর দা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। আমার পৌলমীটা কেমন আছে রে?
পৌলমী পৌলমী পৌলমী, তোর পৌলমী ওই দেখ।
তুমি আমার জন্য একটা বছর অপেক্ষা করতে পারলে না? নুনি ছি রে নুনি ছি ছি, নুনি ছি রে নুনি ছি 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 রে নুনি ছি রে নুনি ছি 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 নুনি ছি।